সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BacBon School-এ। আজ আমরা আলোচনা করব English Written পার্টের একটি গুরুত্বপূর্ণ topic Cloze Test With out Clues নিয়ে। আমরা কিছু ট্যাকটিক অবলম্বন করলেই কিন্তু খুব সহজেই এর সমাধান করতে পারি। তো Cloze Test With out Clues যে বিষয়টি প্রথমে লক্ষণীয়, আমাদের ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকতে হবে এবং প্যাসেজটি ভালো করে একবার পড়ে নিতে হবে। চলো আমরা চলে যাই আমাদের আজকের প্যাসেজে। The years Mandela spent behind dash made him the world's most celebrated dash prisoner and a leader of dash stature uh, for millions of black South Africans and other oppressed people far beyond his country's borders. এটা পড়েই কিন্তু বোঝা যাচ্ছে আমাদের স্বনামধন্য ব্যক্তিত্ব ম্যান্ডেলাকে নিয়ে কাহিনীটা, এবং এটা একটা পাস্ট ইন্ডিকেশন দিচ্ছে। Charged with capital dash in the nineteen sixty-three Rivonia trial, his statement from the dash was his political dash. During my lifetime, I have dashed myself to this struggle of the African people. I have fought against white domination and I have fought against black domination. Quote, I have dashed the ideal of a democratic and free society in which all persons live together in dash and with equal opportunities, he told the court, unquote. It is an ideal I hope to dash for and to achieve. Okay, আমরা ওয়ান বাই ওয়ান যদি চলে যাই, the years Mandela spent behind dash made him the world's most celebrated. এখানে বিহাইন্ড এর সাথে আমরা কোন ওয়ার্ডটা ইউজ করব? দেখে থাকবে পিছন থেকে আসলে the spend behind, সে কিন্তু দীর্ঘ সময় জেলে অবস্থান করছিল। এটা কিন্তু আমাদের হিস্ট্রিটা মনে রাখতে হবে এবং ধারণা থাকতে হবে। তো এখানে বিহাইন্ড বার্স যদি আমরা দেই, এই অর্থ কিন্তু জেলখানা, এটা একটা আক্ষরিক অর্থে ব্যবহৃত হয়েছে। Behind bars made him the world's most celebrated dash prisoner, অর্থাৎ রাজনৈতিক একজন বন্দী হিসেবে তাকে সমাদৃত করেছে সারা পৃথিবীতে। তো সেক্ষেত্রে রাজনীতিক কথাটাকে যদি আমরা ইংলিশে কনভার্ট করি, তো অবশ্যই পলিটিক্যালটাই এখানে বসবে অ্যাডজেক্টিভ হিসেবে। Political prisoner and a leader of dash stature for millions of black South African. এখানে ব্ল্যাক সাউথ আফ্রিকানকে ইন্ডিকেশন দিয়ে আমরা কিন্তু বোঝাচ্ছি যে একটা পৌরাণিক বিষয় তার সাথে জড়িত ছিল, যারা ব্ল্যাক আফ্রিকান ছিল তাদের মাঝে, and other oppressed people far beyond his country's borders. এবং সে পৌরাণিক অর্থটা যদি আমরা যাই, তো সেক্ষেত্রে সেটা কিন্তু হবে mythic stature for his millions of black South African and other oppressed people far beyond his country's border. Charged with capital dash, charged with capital um, অর্থাৎ হচ্ছে বড় ধরনের একটা শাস্তি তাকে দেওয়া হয়েছিল ইন নাইনটিন সিক্সটি থ্রিতে রিভোনিয়ার ট্রায়ালে। His statement from the dash was political dash charged with capital. এখানে যদি আমরা ইউজ করি পানিশমেন্ট ইউজ করতে পারি, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট যদি হয় তাহলে কিন্তু একটার ক্ষেত্রে সে কিন্তু শাস্তি পায়নি, বিভিন্ন পদক্ষেপ বিভিন্ন সময় সে নিয়েছিল জনগণের জন্য এবং তার দেশের জন্য। সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে অফেন্সেস ইউজ করতে পারি, ক্যাপিটাল অফেন্সেস। তো এখানে কিন্তু একাধিক বুঝাবে তার অ্যাক্টিভিটিসগুলো এবং যে কারণে সে শাস্তি পেয়েছিল। In Rivonia trial his statement from the dash, অর্থাৎ কোর্ট থেকে তার একটা স্টেটমেন্ট ছিল, সেজন্য অবশ্যই আমরা এখানে ইউজ করব dock was his political testimony, that means political সাক্ষ্য। সাক্ষ্যর ইংলিশ যদি আমরা করি তাহলে সেটা হবে testimony. During my life time, এবার উনি কোট করছেন তার নিজের কথা, I have dash myself to this struggle of the African people. সে তার জীবন দশায় কি করেছিল, তার নিজেকে সে সমর্পণ করে দিয়েছিল। এবং এটাকে যদি আমরা ইংলিশ কনভার্ট করি, I have, that means present perfect টেন্সে নিয়ে যাচ্ছি, তাহলে অবশ্যই আমাদের ভার্বের থার্ড ফর্ম হবে, সেটা হচ্ছে ডেডিকেট থেকে dedicated myself to this struggle of the African people, আফ্রিকার জনগণের জন্য। I have fought against white domination, যে সাদাদের একটা প্রভাব ছিল সে সময় আফ্রিকানদের প্রতি এবং এশিয়া মহাদেশ সহ অন্যান্য মহাদেশে, সেটার বিরুদ্ধে তিনি কিন্তু লড়াই করেছিলেন। And I have fought against black domination, এবং তথাপিও সে ব্ল্যাক ডমিনেশনের ক্ষেত্রেও কিন্তু ফাইট করে গেছেন। Quote, I have dash the ideal of a democratic and free society in which all persons live together in dash and with equal opportunities, he told the court. সে কোর্টকে বলল, সে আকাঙ্ক্ষা করেছিল, এখানে কিন্তু একটা আকাঙ্ক্ষাবোধক শব্দ আমরা ব্যবহার করতে পারি, ডিজায়ার্ড বা চেরিশড এই ধরনের। তো সেক্ষেত্রে চেরিশটা কিন্তু আমাদের বেটার অপশন, এবং অবশ্যই এখানে ভার্ব থ্রি হবে, কারণ এখানে প্রেজেন্ট পারফেক্ট ইন্ডিকেশন এসেছে। I have cherished the ideal of democratic and free society in which all persons live together in dash and with equal opportunities. In peace দিতে পারি অথবা হারমোনিও আমরা দিতে পারি, কিন্তু দুটাই রাইট। তো এক্ষেত্রে হারমোনিটা এখানে ব্যবহার করা হয়েছে, অ্যান্ড উইথ ইকুয়াল অপরচুনিটিস, সমান সমান অপরচুনিটি নিয়ে সে চাচ্ছিল তার কান্ট্রিম্যান এবং পৃথিবীর সবাই বাঁচুক। He told the court, সে কোর্টকে বলল, it is an ideal I hope to dash for and to achieve. তার আকাঙ্ক্ষা ছিল এর জন্যই সে যাতে বেঁচে থাকে, অ্যান্ড টু অ্যাচিভ, এবং তা গ্রহণ করার জন্য। অবশ্যই ইনফিনিটির পরে টু যদি থাকে ভার্বের প্রেজেন্ট ফর্মটা হয়, সেক্ষেত্রে আমরা লিভ ব্যবহার করতে পারি। তো এভাবে তোমরা আসলে একটা প্যাসেজ সম্পর্কে যদি মোটামুটি ধারণা থাকে তাহলে।